বাবু সর্দার। তারপরে এটা থাকবে পানাবি শাহ মন্টু, পানাবি মন্টু ঝিনাইদহ। এরপরে রেডি থাকবে পানাবি মন্টু ঝিনাইদহ। পানাবি মন্টু ঝিনাইদহ রেডি থাকবেন। যারা বিচারক আছেন অবশ্যই আপনারা দৃষ্টি রাখবেন যেন আপনাদের বিচার কার্যে যেন কোনো রকম ভুল ত্রুটি না হয়, অবশ্যই খেয়াল রাখবেন। কোনটা পয়েন্ট কাটা, কোনটা লাল দাগ, কোনটা কালা দাগ আপনারা অবশ্যই খেয়াল করবেন। বসাও কালীপদ, মার হবে, খেলায় তালি হয় না কেন, মার হবে। এরপরে পানাবি মন্টু ঝিনাইদহ রেডি থাকবেন। এর মাঝে আমরা আরেকটু খেলা। ওরে মার, আরে মার, অসাধারণ! দর্শক উপভোগ করছে সেই অসাধারণ খেলা, যে খেলা মিস হলে আর পাওয়া যাবে না। বসাও, আরে মার, এই তো খেলা। দর্শক একটু তালি হবে না?